Number six, problems at the Al Azizia campus.
গৌহাটি মুসাফিরখানার টয়লেট, বাথরুম সহ হজযাত্রীদের বিভিন্ন সমস্যা নিয়ে রাজ্যিক হজ কমিটির চেয়ারম্যান নেকিবুর জামানকে স্মারকপত্র প্রদান করলেন এরালিগুল পাবলিক হাই স্কুলের অধ্যক্ষ সিরাজ উদ্দিন। সরকারের কাছে রিপোর্ট পেশ করবেন, জানালেন নেকিবুর। বরাক উপত্যকা সহ অসমের বিভিন্ন জেলার দু হাজার তেইশ চব্বিশ সালের হজযাত্রীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। তার প্রতিকার চেয়ে গত বারোই জানুয়ারি সন্ধ্যায় দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের আওতাধীন এরালিগুল মরকাজ একাডেমিতে মজলিসুর আনসার ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এরালিগুল পাবলিক হাই স্কুলের অধ্যক্ষ সিরাজ উদ্দিন অসম, মেঘালয়, নাগাল্যান্ড প্রভৃতি রাজ্যের যৌথ রাজ্য হজ কমিটির চেয়ারম্যান আলহাজ নেকিবুজ্জামান রাজ্য হজ কমিটির অন্যতম সদস্য অধ্যাপক ফজলুর রহমানকে বিভিন্ন সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করার পাশাপাশি গুয়াহাটি মুসাফিরখানার টয়লেট, বাথরুম, হজযাত্রীদের বিভিন্ন সমস্যা সমাধানে একটি স্মারকলিপি প্রদান করেন। এদিন চেয়ারম্যান নেকিবুজ্জামান অধ্যাপক ফজলুর রহমানকে গামছা, মেমেন্টো দিয়ে সংবর্ধিত করেন অধ্যক্ষ সিরাজ উদ্দিন এবং সিরাজ উদ্দিন, স্থানীয় শিক্ষক শাহিদ আহমেদ, মোস্তফা আহমেদ, ফরন উদ্দিন, আব্দুর রহমান, মোহাম্মদ জুবাইর আহমদ প্রমুখ। এদিন বিভিন্ন সমস্যায় যাতে হজযাত্রীদের পড়তে না হয় সেই জন্যই অনুরোধ করেন সমাধান করার। সবশেষে হজযাত্রীদের বিভিন্ন সমস্যা সহ দাবি দেওয়া সম্বলিত একটি স্মারকপত্র হজ কমিটির হাতে তুলে দেওয়া হয়। এছাড়াও সভায় দু হাজার তেইশ চব্বিশের হজযাত্রীদের পক্ষে বক্তব্য রাখেন অধ্যাপক শামসুদ্দিন। চেয়ারম্যান নেকিবুর জামান বলেন, স্মারকপত্রে যেসব সমস্যার কথা বলা হয়েছে তার সঙ্গে তিনি একমত। বিগত এবছরে হজযাত্রী হিসেবে তিনি নিজেও এসব সমস্যা প্রত্যক্ষ করেছেন, কিন্তু যৌথ রাজ্য হজ কমিটির পক্ষে সব দাবি পূরণ করা সম্ভব নয়, যেগুলো কেন্দ্রীয় হজ কমিটি ও কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রণালয় এবং জেদাস্থিত কনসুলেট জেনারেলের অফিসে সম্ভব বলেই জানান তিনি। তাই এসব সমস্যার বিষয়ে অবগত হতে গোটা অসম ভ্রমণ করছেন। এ বিষয় নিয়ে এক বিস্তৃত রিপোর্ট রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় হজ কমিটির কাছে পাঠাবেন বলেই জানান। তাছাড়া কেন্দ্রীয় হজ কমিটির সভায় দাবিগুলো উত্থাপন করবেন। এ এর আচমিয়া এইচ এস স্কুলের শিক্ষক এটিএম জাকারিয়া। স্থানীয় বিশিষ্টজনের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিডিও আতর আলী, প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি আব্দুল সাত্তার, শিক্ষক আব্দুল
Number six, problems at the Al Azizia campus. The buildings allocated from Assam's pilgrims are in extremely poor condition. Specifically, issues related to bed arrangement must be addressed promptly. Number seven, appointment of doctors fluent in local language.
Why about pilgrims face communication challenges in the native language when seeking medical assistance? We request the deployment of doctors proficient in Bengali, Assamese and other regional languages from the benefit of Assam's pilgrims. Number eight, difficulties faced in Mina. In Mina, pilgrims encounter problems with tent conditions, food quality, and other essential services. We seek immediate measures to resolve these issues effectively. Number nine, establishment of a permanent Hajj house in Assam. A permanent Hajj house in Assam will be provide long-term benefits to the pilgrims. We urge you, sir, to take the necessary initiative to fulfill the uh, long, long-standing demand. Honorable Chairman, sir, under your capable leadership, the management of Hajj operation has witnessed positive development. We hope for your dedicated efforts to resolve the aforementioned issue promptly. With sincere regards, on behalf of the resident of the Great Greater Eravikulam region, Sirajuddin, thank you, sir.
পাবেন। দ্বিতীয়টো কথা হৈছে হজ ভৱনটো দুখ লাগে, আমি সদায় চাই যাওঁ এটা হজ ভৱন বুলি, কিন্তু তাৰ ভিতৰত যে এটা শূন্য হৈ আছে সেইটো আমি নাজানো। আগৰ চৰকাৰৰ সময়ৰ দিনত হজ ভৱনৰ মাটি ক'ৰবাত বনাইছে, ক'ৰবাত না জি এম ডিৰ পাৰ্মিশ্যন, না জি এম চি, না কিবা নথি পত্ৰ আছে। সেইটো হজ ভৱন বুলি জানো কাৰণে ক'ৰ পৰা কিমান টকা আহিছে, মানে প্ৰাইভেট কালেকশ্যন কিমান হৈছে, এই কথা কোনো নথি পত্ৰ আমাৰ তাত নাই। মই চেক কৰি চালোঁ যে দুই এটা বস্তু পাইছোঁ। গতিকে এই কথাখিনি যিহেতু এই কথাটো আহিছিলে যে যেতিয়া ছ'চিয়েল মিডিয়াত হজ ভৱনৰ কথাটো উল্লেখ হৈছিল, মই লগে লগে ক্লিয়াৰ কৰিছোঁ যে মই প্ৰেছ কনফাৰেঞ্চ পাতি গোটেই পজিশ্যনটো মই কৈ দিম, কাৰণ এজনক ক'ম, দুজনক ক'ম, মই সাংবাদিক মেল পাতি ক'ম, তাতে কাৰণে কোন ৰেচপনচিবল, সি কাৰোবাৰ যদি ইণ্টেকাল হৈছে সি যদি হয় সিও হ'ব, মই কাকো এইটোত কেতিয়াও ৰেহাই নিদিওঁ বুলি মই প্ৰতি দৃঢ় প্ৰতিজ্ঞ। দ্বিতীয়টো কথা হৈছে আমাৰ ষ্টেট জইণ্ট ষ্টেট হাজ কমিটি আমি পাঁচখন ষ্টেট লুক আফটাৰ কৰোঁ, চাওঁ। এই পাঁচখন ষ্টেট আজি মই কিমান বছৰ, প্ৰায় বাৰ বছৰ অধিক কাল দায়িত্বটো মোক বাহিৰে কাকো নিদিয়ে, কাৰণ মই সামাজিকভাৱে জড়িত আছোঁ, H Y C P আমচু চবকে লৈ, তাতে জামাতবিলাক লৈ, এই লৈ মিডিয়াবিলাকৰ হুলস্থুল লাগে, মিডিয়াবিলাকক লৈ মই হজটো স্মুথলি চলাবলৈ চেষ্টা কৰিছোঁ।
এতিয়া যোৱাবাৰ মই ল'ব বিচৰা নাই, স্পেচিয়েল এটা অৰ্ডাৰ আহিছে মোৰ ক্ষেত্ৰত। গতিকে তাৰপিছতে বাধ্য হ'লোঁ, যিহেতু আমি হাফ পেণ্ট পিন্ধা দিনৰ পৰাই হজি খেজমত কৰি আহিছোঁ, ঠিক আছে মই চাই দিম। এতিয়া যেতিয়া আজি আপোনালোকে লগতে এটা কথা হ'ল হাজী মুছাফিখানা, এইটো আপুনি যিমান বুজি পায় ময়ো সিমানেই বুজি পাওঁ। কিন্তু আজি মই পাতিম ক'ত, হজ যাত্ৰীসকলক ৰাখিম ক'ত, যাৰ কাৰণে মই মাটিৰ পিছে পিছে দৌৰি ফুৰিছোঁ। খৰচ মোৰ কিমান হয় মইহে জানো, এই খৰচবিলাক ৰৈ গ'লহেঁতেন। এতিয়া আমাৰ যিটো হজ ভৱন আছিল আমি প্ৰথমৰ পৰাই পচন্দ কৰা নাছিলোঁ, মই দায়িত্ব লোৱাৰ পৰা, কাৰণ ফ'ৰ লেনৰ ওপৰত এটা হজ ভৱন হ'ব নোৱাৰে। তাতে ওচৰে পাজৰে ভাল একমডেশ্যনৰ জাগা নাই য'ত হজ যাত্ৰীসকলৰ লগত তেখেতৰ পৰিয়াল যায়, থকা মেলাও কৰে, সেইটো সুবিধা নাই। তৃতীয়ত তাতে মছজিদ নাই বা তাতে মুছলিমৰ পৰিৱেশটো নাই। এই গোটেই সমস্যাৰ কাৰণে, হজ যাত্ৰীসকলৰ এই সমস্যাৰ কাৰণে আমি এই মাটিৰ পিছে পিছে ঘূৰি ফুৰোঁতে হঠাতে দেখিলোঁ এটি চাব ডিষ্ট্ৰিক্ট বনাই পেলাই উদ্বোধন কৰি এতিয়া আমি এখন চিঠি পাইছোঁ যে পিয়ৰলি টেম্পৰাৰী, সেইটো আমাৰ অস্ত্ৰ। কাইলৈ মই এই মাটি পালেও সেই ঘৰটো মই এৰি নিদিওঁ, মই থকালৈকে অন্ততঃ। সেই টেম্পৰাৰী যিটো কৈছে, তালৈ মই চিঠি লিখিছোঁ কিমান দিনৰ টেম্পৰাৰী, সেইখন ৰিপ্লাই অহা নাই। কালি সেই কাগজবিলাক মই দি দিম।